এবার ইসরায়েলে পাল্টা হামলা চালিয়েছে ফিলিস্তিনির স্বাধীনতাকামী সংগঠন হামাস। এতে কেঁপে উঠেছে ইসরায়েল। ইসরায়েলের বাণিজ্যিক রাজধানী তেল আবিবে মুহুর্মুহু রকেট হামলা চালিয়েছে ফিলিস্তিনির এই স্বাধীনতাকামী সংগঠনটি। এই হামলার ফলে সেখানে আকাশ সতর্কতা সাইরেন বেজে ওঠে এবং সেখানকার বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এই হামলায় কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা এখনও জানা সম্ভব হয়নি। গতকাল বৃহস্পতিবার টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। হামাস জানিয়েছে, ইসরায়েল যুদ্ধবিরতি ভঙ্গ করে গাজায় স্থল ও আকাশপথে ব্যাপক হামলা চালিয়েছে। দেশটির এ হামলায় চার শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছেন। দেশটির এ হামলার জবাবে ইসরায়েলের রকেট হামলা চালানো হয়েছে।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি, যার ফাস্ট কুলিং মোড দ্রুত ঘর ঠান্ডা করে। হাইসেন্স।
ইসরায়েল জানিয়েছে, গাজায় পুনরায় শুরু করা স্থল অভিযান আরও সম্প্রসারিত করতে বুধবার ওই অঞ্চলের উত্তর দক্ষিণের প্রধান যোগাযোগ ব্যবস্থা বন্ধ করে দেওয়া হয়েছে। ইসরায়েলের সেনারা এ যোগাযোগ বন্ধ করে দিয়েছেন। এদিকে গাজার বেসামরিক প্রতিরক্ষা বিভাগ জানিয়েছে, নতুন করে ইসরায়েলি হামলায় গত দুদিনে নয়শো চুয়াত্তর জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। তাদের মধ্যে একশো নব্বই জনেরও বেশি শিশু রয়েছেন। বৃহস্পতিবার সকালের দিকে দেশটির হামলায় আরও একশো ফিলিস্তিনি নিহত হন। হামাসের সামরিক শাখা আল কাশেম ব্রিগেড জানিয়েছে, গাজার বেসামরিক নাগরিকদের ওপর ইসরায়েলি গণহত্যার জবাবে তেল আবিবে রকেট হামলা চালানো হয়েছে। তেল আবিবে এম নাইনটি রকেটের একটি ব্যারেজ ছোড়া হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, গাজা থেকে নিক্ষেপ করা একটি প্রজেক্টাইল আটকে দেওয়া হয়েছে। এছাড়া অন্য দুটি প্রজেক্টাইল জনবসতিহীন এলাকায় ফাঁকা জায়গায় পতিত হয়েছে। এর আগে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুথিরা ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। গোষ্ঠীটির হামলার কারণে ইসরায়েল জুড়ে সাইরেন বেজে উঠেছে।
ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ জানিয়েছে, ইসরায়েলি বিমান বাহিনী ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলি আকাশসীমায় প্রবেশের আগেই প্রতিহত করেছে। এই ঘটনার পর কোনো ক্ষয়ক্ষতি বা গুরুতর আহতের খবর পাওয়া যায়নি। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরের দিকে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করার দাবি করেছে এবং এই হামলা অব্যাহত রাখার অঙ্গীকারও ব্যক্ত করেছে। ফাজবির তাজ, Atn bangla.